মাইজভান্ডারী পরিষদ সহ গাউসিয়া হক কমিটি, গাউসিয়া কমিটি সহ অনেক তরিকতপন্থী সংগঠনের কর্মকর্তাবৃন্দ উপস্থিত আছেন। সকলের নাম এবং বক্তব্য দিতে পারছি না বলে আমি ব্যক্তিগতভাবে দুঃখিত। এখন আমাদের হুজুর কেবলা যেহেতু একজন শিক্ষক ছিলেন, শিক্ষক সমিতির পক্ষ থেকে এখন আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত কথা বলবেন হাটহাজারী প্রাথমিক শিক্ষক সমিতির সম্মানিত সভাপতি জনাব মাওলানা মোহাম্মদ রমজান আলী।
আমরা এমন একজন হস্তির আজকের জানাজা এখানে উপস্থিত হতে পেরেছি। উপস্থিত হয়ে আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করছি। ওনার ব্যাপারে কি আলোচনা করব, এখানে অনেক ওলামায়ে দ্বীন এখানে উপস্থিত আছেন। আমি যারা উপস্থিত হয়েছেন দূর দূরান্ত থেকে আগত পীর ভাই এবং বিভিন্ন তরিকতের লোকজন এখানে উপস্থিত হয়েছেন। বিশেষ করে আমি সভাপতি বাংলাদেশ, উনি শিক্ষক ছিলেন, সর্বশেষ ওনার কর্মময় জীবন শেষ করেন একজন প্রধান শিক্ষক হিসেবে। উনি প্রধান শিক্ষক হিসাবে অবসর গ্রহণ করে এতদিন জীবন যাপন করেছেন, হায়াত হয়েছেন। তাই আমি বেশি কথা না বলে যারা উপস্থিত হয়েছেন, আমি বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি হাটহাজারী উপজেলার পক্ষ থেকে শুকরিয়া আদায় করছি। সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উপস্থিত ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত আছেন দৌড় ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান জনাব আলমুজ্জামান চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান জনাব আলহাজ মোহাম্মদ মনসুর সাহেব। এখন আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত কথা বলবেন জনাব মাস্টার মোহাম্মদ সুলাইমান সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত হাজির জানাজা। আসলে উনি সম্পর্কে আমার দাদা হন। আমাদের এই এলাকার হক্কানি রব্বানি আলেম ওলামা বলতে আমি ওনাকে জানতাম, এবং আসলে হক্কানি রব্বানি আলেম ওলামাদের ডেফিনিশন হচ্ছে কি, যিনি এলম এবং আমলের সাথে যেটা সমন্বয় সাধন করেন উনি হচ্ছে হক্কানি রব্বানি আলেম। তো আমার দৃষ্টিতে ওনাকে যেভাবে দেখেছি এবং আমরা ছোটকাল থেকেই ওনাকে যেভাবে দেখে আসছি, যেভাবে একদম সাদা সিধে চলাফেরা, তাছাড়াও আমার সাথে একটু আমার সম্পর্ক ছিল, আমি মাহফিল করতাম 11 তারিখ বাংলা মাসে, ওই মাহফিল উনি সভাপতি করতেন প্রত্যেক মাসে। সুতরাং আমি ওই কারণে ওনার শুকরিয়া আদায় করতেছি। আজকে ওনার বিদায়কালে ওনার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য আমি সুযোগ দিয়েছি।
দাঁড়িয়েছি। তো আমি সবার কাছে আজকে ওনার দরজা বরণ দেবো, আল্লাহ দরবার এটাই প্রার্থনা করি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন সংক্ষিপ্ত করে শুধু আপনাদেরকে সালাম জানাবেন দলীয় ইউনিয়ন পরিষদের সম্মানিত সাবেক চেয়ারম্যান জনাব আলমগীর জামান চেয়ারম্যান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাজিরিন জানাজার মুসল্লিয়ান কেরাম, আমাদের অত্র এলাকার প্রবীণ আলেমে দ্বীন, সুন্নি জনতার নয়নমণি, যিনি এই এলাকার মানুষের কল্যাণের জন্য কাজ করে গেছেন, যিনি একজন পেশায় শিক্ষক ছিলেন, এই জানাজায় উপস্থিত হয়েছেন ফরহাদাবাদ দরবার শরীফের সম্মানিত শাহজাদা বৃন্দ এখানে উপস্থিত হয়েছেন, বিভিন্ন দরবারের শাহজাদা বৃন্দ এখানে উপস্থিত হয়েছেন, বিভিন্ন আলেম সমাজের প্রতিনিধিগণ এখানে উপস্থিত হয়েছেন, বিভিন্ন সমাজ প্রতিনিধিগণ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ, বিভিন্ন মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল সহ এখানে অসংখ্য আলেমে দ্বীন এখানে উপস্থিত হয়েছেন। অত্যন্ত একজন ভালো মানুষ ছিলেন হযরত আল্লামা মাওলানা জনাব শফিউল বারী মাদ্দাজিল্লুহুল আলী, যিনি অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠানের সাথে জড়িত ছিলেন। আমাদের কাটিরহাট মহসিন ইসলাম ফাজিল ডিগ্রি মাদ্রাসা সহ অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠানের সাথে যার সম্পৃক্ত রয়েছে। এখানে অনেক গুণীজ্ঞানী ব্যক্তি এখানে উপস্থিত হয়েছেন। একজন ফরহেজগার, ইমানদার, একজন মুমিন বান্দা ছিলেন। মানুষের মৃত্যুর শেষ সময় যার সব ভালো তার, এটা হচ্ছে গুণাবলী। মানুষের মধ্যে একটি গুণাবলী হচ্ছে এটাই প্রমাণ, তার জানাজাই প্রমাণ। আমার হুজুর অসংখ্য আমাদেরকে যে উলুমুল অক্তারিয়া মাদ্রাসা, ফোরকানিয়া মাদ্রাসা প্রতিষ্ঠাতা ছিলেন, এখানে অসংখ্য ওনার ছাত্ররা এখানে উপস্থিত হয়েছেন। সেজন্য আপনারা যারা এখানে দূর দূরান্ত থেকে এসেছেন, মাঠের পূর্ব পাশে আপনারা লাইনে লাইনে দাঁড়ান, এখানে লাইনের মধ্যে আপনারা এ করবেন। যেহেতু ওলাদের আমাদের বিশেষ করে বিভিন্ন দরবারের ওলাদগণ এখানে উপস্থিত হয়েছেন, বিশেষ করে আমাদের গাউসিয়া কেন্দ্রীয় কমিটির সম্মানিত জন্য মহাসচিব, সুন্নি জনতার নয়নমণি, সুন্নি জনতার যিনি জামিয়া আহমদিয়া আলিয়া সুন্নিয়ার মাদ্রাসার ট্রাস্টের যিনি মুখপাত্র হয়েছেন, এই এলাকার ধলই ইউনিয়নের কৃতি সন্তান মুসলিমউদ্দিন বখতিয়ার ভাই এখানে উপস্থিত হয়েছেন। এখানে অসংখ্য আলেম সমাজের প্রতিনিধিগণ, গাউসিয়া কমিটি, গাউসিয়া হক কমিটি, মোত্তাবিনে গৌস মাইজভান্ডারের বিভিন্ন দরবার থেকে আসকগণ এখানে উপস্থিত হয়েছেন, সকলের প্রতি আমি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানিয়ে সকলের কাছে আমার হুজুরের জন্য দোয়া চাইয়ে সমস্ত পরিবারের প্রতি গভীরভাবে সমবেদনা জ্ঞাপন করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাঠের উত্তর পাশে উত্তর পশ্চিম কোনায় একটু জায়গা রাখবেন, মানুষ ঢুকতে পারতেছে না মাঠের পিছনে যাওয়ার জন্য। আমাদের মাঝে উপস্থিত আছেন দলীয় ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান জনাব সাদাত হোসেন কালু, আমাদের মাঝে উপস্থিত আছেন দলীয় ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান জনাব একরাম মিয়া চৌধুরী এবং অনেক আলেম ওলামা, বিশেষ করে হাসানুল করিম মৌলভী সাহেব আছেন এবং অনেক নুর আলম চৌধুরী, মৌলানা নুর আলম চৌধুরী সহ অনেক। এখন আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত আলোচনা অংশগ্রহণ করবেন দলীয় পরিষদের বর্তমান চেয়ারম্যান জনাব আবুল মনসুর চৌধুরী।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আজান আল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। আজকে আমরা দলীয়বাসীর জন্য
মুদস্সির
মর্মাহত দিন। আজকে আমাদের ছেড়ে চলে যাচ্ছেন আমাদের এই অঞ্চলের বিশিষ্ট আলেমে দ্বীন, যিনি অসংখ্য মানুষকে ইসলামের সবক দিয়েছেন। আমরা যারা সাধারণ মানুষ, সামান্য অসুবিধায় পড়লে যার কাছে গিয়ে একটা ফুয়া নিতাম, একটু দোয়া নিতাম, একটু পানি পড়া নিতাম, সেই মানুষটা আজকে আমাদের ছেড়ে চলে যাচ্ছেন। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে একটি প্রার্থনা করি, আল্লাহ যার মাধ্যমে আমরা ভালো হতাম, আজকে তাকে আপনি নিয়ে চলে যাচ্ছেন, আমাদেরকে আরেকজন মৌলানা যাতে এখানে দেন, আমরা তাকে ভরসা করতে পারি। এখানে অসংখ্য আলেমীদ্বীন উপস্থিত হয়েছে, আমি দেখতে পাচ্ছি অসংখ্য আলেমীদ্বীন। একজন আলেমীদ্বীনের উসিলায় আল্লাহ আমাদের এই প্রিয় মানুষটিকে গৃহস্থ নসিব করুন।
আমিন।
আমরা যারা উপস্থিত হয়েছি, আমি সৌভাগ্যবান মনে করি। আমি আজকে চট্টগ্রামের বাইরে যাওয়ার কথা সকালে, শুধুমাত্র আমার এই শফিউল বারী মুদ্দাজিল্লুল আলী চলে যাচ্ছেন, ওনাকে বিদায় না দিয়ে আমি কেমনে যাই? এবং আমি যাইনি শুধু দোয়ার কারণে, আমি জীবদ্দশায় যদি আল্লাহ তাকে বাঁচিয়ে রাখে, এই জানাজায় উপস্থিত হয়েছি, সেই উসিলায় আল্লাহ আমাকে সুস্থ রাখে। এবং আমরা যারা উপস্থিত হয়েছি, আল্লাহ পাক আমাদের সকলের গুনাহ মাফ করে দিন। এরকম মানুষ আর আমি দেখিনি আমার চোখে। আমার 51 বছর বয়স চলে, সত্যবাদী আলেম, সবাই আলেম আমরা আছি, সবাই চেয়ারম্যান আছি, মেম্বার আছি, কিন্তু একজন তো সবার উপরে থাকে, সেই একজন উপরে মানুষ আজকে আমাদের ছেড়ে চলে যাচ্ছেন।
আল্লাহ ওনার উসিলায় আমাদের জীবনের সকল গুনাহ মাফ করে দিন। এবং আমরা যারা উপস্থিত হয়েছি আল্লাহ, নিশ্চয়ই এখানে নেককার বান্দা আছে আল্লাহ, যেহেতু আলেমে দ্বীন আছে সেখানে নেককার বান্দা থাকবেই। ওই নেককার বান্দার উসিলায় আল্লাহ আমাদের এই প্রিয় মানুষটিকে বেহেশত নসিব করুন। লেনদেন থাকার কথা নয়, যদি থেকে থাকে আমি সহ অসংখ্য আত্মীয় স্বজন ওনার আছে, যাকেই বলবেন সেই পরিশোধ করবে। আর স্বাভাবিক কারণে ওনার সাথে কারো দু কথা হয়তো আমি দেখি না। এখানে কুতুব চৌধুরী বাড়ি জামে মসজিদের কেউ থাকলে ওনারা কিছু বলবেন। ওনাদের সাথে দীর্ঘদিনের সম্পর্ক, সামাজিক সম্পর্ক ওনাদের, আমার থেকে ওনারা আরো বেশি ভালো বলতে পারবেন। জীবদ্দশায় যদি ওনার অগোচরে কেউ কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর ওয়াস্তে মাফ করে দেবেন। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করছি না। আমাদের মোসাহিবুদ্দিন বখতিয়ার ভাই সহ অসংখ্য নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, সকলকে আমি দোলই ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং দোলই ইউনিয়ন বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক যদি থেকে থাকেন, তাদেরকে সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের হযরত আল্লামা শাহ সুফি সৈয়দ শফিউল বারী ফরহাদাবাদী রহমতুল্লাহ আলাইহি, তিনি দীর্ঘদিন দলই হযরত শাহ আলম শাহ রহমতুল্লাহ দরগাস্থ কুতুব চৌধুরী জামে মসজিদের খেতাবতের সহিত প্রায় 54 বছর উনি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং মসজিদের যে দায়িত্ব ছিল, 54 বছরের খেতাবতের দায়িত্ব ছিল। ওই কুতুব চৌধুরী জামে মসজিদ এবং অত্র সমাজের পক্ষ থেকে বক্তব্য রাখবেন এখন আপনার সম্মুখে অত্র এলাকার প্রবীণ আলেমে দ্বীন হযরত আল্লামা মাওলানা হাসান করিম মৌলভী সাহেব।
نحمده ونصلي ونسلم على حبيبه الكريم، أما بعد. ঐতিহ্যবাহী ফরহাদাবাদ দরবার শরীফের বিশিষ্ট খলিফা পীরে তরিকত হযরত আল্লামা আলহাজ মাওলানা সৈয়দ শফিউল বারী রহমতুল্লাহ আলাইহির এই মুবারক নামাজে জানাজায় আগত উত্তর চট্টগ্রামের প্রবীণ হযরত উলামায়ে কেরাম, বিভিন্ন দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানের প্রিন্সিপাল, অধ্যক্ষ, উপাধ্যক্ষ, সর্বস্তরের নামাজে জানাজায় আগত হযরতে মুসল্লিয়ানে এজাম, রাহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহু তাআলা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সময় খুব সংক্ষিপ্ত, একটি কথা বলে আমার কথা শেষ করছি। একজন আলেমে দ্বীন হিসেবে সর্বোচ্চ স্থানে যিনি পরিচ্ছন্নতার মাধ্যমে কোরআন হাদিসের মেজবাকে গোটা জীবনকে শ্বাস দিয়ে গোটা এলাকাবাসীকে কিছু দিয়ে গেছেন, সেই ব্যক্তিত্ব হচ্ছে আজকে মরহুম আলহাজ সৈয়দ শফিউল বারী রহমতুল্লাহ আলাইহি। ঠিক কি না? হাদিসে পাকে আছে, মানুষ যখন ইন্তেকাল করে, ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু, মানুষের আমল বন্ধ হয়ে যায়। তিনটি আমল কিয়ামত পর্যন্ত কবরে হাশরে নশরে চলতে থাকে। সেই তিনটি আমলই ওনার জীবনের মধ্যে বাস্তবায়ন করার জন্য আল্লাহ ওনাকে তৌফিক দান করেছে। উনি একটা দ্বীনি এদারা করেছে, যে এদারার মধ্যে সারা জীবন কোরআন হাদিসের অসংখ্য খেদমত নিজে আঞ্জাম দিয়েছে। ওনার একজন মেয়ের জামাতা আমাদের উত্তর ধলই ইউনিয়নের সর্বোচ্চ প্রবীণ আলেমে দ্বীন আল্লামা আলহাজ শেখ আরিফুর রহমান সামদ
আলী। এবং উনি যে সবচেয়ে বেশি পরিবার যেটা নিয়ে উনি বসবাস করেছে, গোটা পরিবারকে ফরহাদাবাদ দরবার শরীফের ফয়েজ বরকতের মাধ্যমে গোটা এলাকার মধ্যে সারা জীবন এন্তেকালের পূর্ব মুহূর্ত পর্যন্ত সবচেয়ে কঠিন থেকে কঠিনতম কিতাব যেটা, ওই কিতাবের সবচেয়ে বেশি কঠিন মসলা যেটা, সেটা তাত্ত্বিকভাবে তিনি সমাধান দেওয়ার মতন সে যোগ্যতা আল্লাহ তাকে দান করেছিল। গত 3 দিন পূর্বেও আমি গুনাহগার ওনার রাত্রে ওনার বাড়িতে গেছিলাম ওনাকে দেখার জন্য, সেখানেও একটা কথা বলতেই দেখতেছি উনি অনর্গল কিতাবের একটা এবারত উনি এ বয়সেও আলোকপাত করতেছে। যাই হোক, আমি আর বেশি কথা বলবো না। উনি দরগা রাস্তা পশ্চিম পাশে কুতুব চৌধুরী সমাজ কুতুব চৌধুরী জামে মসজিদে দীর্ঘ একটানা 54 বছর খেতাবতের দায়িত্ব পালন করেছিল। একজন খতিব হিসেবে তার মধ্যে সর্বোচ্চ যোগ্যতা যেটা, সেটা আমরা ছোটবেলা থেকে অত্যন্ত কাছে ওনাকে দেখেছি। কোন ধরনের মোহ, কোন ধরনের লোভ লালসার সর্ব ঊর্ধ্বে থেকে তিনি তাকওয়াকে অন্তরের মধ্যে স্থান দিয়ে খেতাবতের দায়িত্ব পালন করেছিল। 54 বছর বয়সের মধ্যে জীবনে কোনোদিন মুখ খুলে একবার বলে নাই যে আমাকে একটু বেতন বাড়াই দেন। এ কথা আজকে সাক্ষী দিচ্ছি। আল্লাহ ওনার এই বিশাল খেদমতের বদলা আল্লাহ ওনাকে আলেমের দান করুন।
আমিন, আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত আছেন আশিকানি আউলিয়া কলেজের আউলিয়া আলী কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ জনাব রিজওয়ানুল হক হক্কানি সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন, মৌলানা মুদাসসির হাশেমী সাহেব আমাদের মাঝে উপস্থিত, উত্তর জেলা ইসলামী ফ্রন্টের সম্মানিত সভাপতি অধ্যক্ষ জনাব আব্দুর রহিম মনিরি সাহেব, আমাদের মাঝে আরো অসংখ্য ব্যক্তিত্ব এখানে উপস্থিত আছেন। কাটিয়া মফিদুল ইসলাম সিনিয়র মাদ্রাসার শিক্ষক মণ্ডলী উপস্থিত আছেন, হাটহাজারী দুদিয়া মাদ্রাসার সম্মানিত ফারুক আলম মুনির সাহেব সহ অনেক অনেক আলেম উলামা সবাই উপস্থিত আছেন। এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন ফরহাদাবাদ দরবার শরীফের পক্ষ থেকে নায়েবে সাজ্জাদানশীন হুজুরের এই মুরিদান হযরত মাওলানা জনাব মাওলানা ফয়সাল আবেদিন ফারহান সাহেব এখন বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা হাবিবিহি কারীম, আম্মা বা'দ। আমার ফুফা আব্বা শাহ সুফি সৈয়দ শফিউল বারী রহমতুল্লাহি আলাইহি, উনি আমার দাদাজান কেবলার উনি খলিফা মুরিদান ছিলেন না, আমি আমার জানা মতে উনি দাদাজান শাহ সুফি সৈয়দ ফয়েজ মাওলা ফরহাদাবাদীর মুরাদ হিসেবেও তিনি ছিলেন। কারণ দাদাজান ফয়েজ মাওলা ফরহাদাবাদী উনি ওনাকে উনি ছাত্র অবস্থা থেকে ওনাকে গ্রহণ করেছেন এবং ওনাকে বায়াত করিয়েছেন এবং খেলাফতের মাধ্যমে ওনাকে সরফরাজ করেছেন। আজকে উনি আমাদের মধ্য থেকে বিদায় নিয়ে যাচ্ছেন এবং ওনার যে খেদমাত উনি আঞ্জাম দিয়ে গিয়েছেন, আজকের জানাজা এটা প্রমাণ দিচ্ছে যে হাদিসের মধ্যে এসেছে একজন আলেমের মৃত্যু একটি জাহানের মৃত্যু। এটা উনি প্রমাণ দিয়ে গিয়েছেন যে ওনার ইলমের, উনি যে ইলমের যে জাহাজ ছিলেন, এই উত্তর চট্টগ্রামের মধ্যে বর্তমানে ওনার মতো একজন আলেমে দ্বীন এখন পাওয়া যাবে কিনা এটা অনেক কষ্টসাধ্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ওনার ফৈজাত বারকাত নসিব করুন, সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে একটা তথ্য জানাচ্ছি। আল্লামা শফিউল বারী সাহেব উনি 7 বছর বয়সে হুজুর আল্লামা ফরহাদাবাদী রহমতুল্লাহ আলাইহির কোরআনের সবক নিয়েছিলেন 7 বছর বয়সে, এবং পরবর্তীতে ওই পরিবারের সাথে আত্মীয়তা এবং পীরের তরিকতের কাজ করেছেন। এখন আপনাদের সম্মুখে আলোচনা নিয়ে আসছেন, স্মৃতিচারণ করবেন আমাদের এলাকার কৃতি সন্তান, আহলে সুন্নাত ওয়াল জামাতের কেন্দ্রীয় মুখপাত্র, গাউসিয়া কমিটি বাংলাদেশের সম্মানিত যুগ্ম মহাসচিব জনাব অ্যাডভোকেট সৈয়দ মোহাম্মদ মোসাহিবুদ্দিন বখতিয়ার সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এমন একজনের নামাজে জানাজায় আসছি, যে সমস্ত ব্যক্তিদের জানাজার নামাজ আদায় করে জান্নাতি হওয়া যায়। আল্লাহ পাক আমাদেরকে জানাজার ওসিলায় মাফ করে দিন এবং এই জান্নাতি মানুষের ওসিলায় আমাদেরকেও জান্নাতি বানিয়ে দিন। এই সম্পর্কে আমাদের চাচা হন, আমার বাবা, আমাদের যারা যে সমস্ত চাচাদেরকে আমরা চিনতাম না, না চিনার কারণ হচ্ছে এক গোড়া থেকে চার জায়গায় এই দুই বাড়ি, এদিকে আমাদের অধ্যক্ষ মৌলানা সৈয়দ আবুল বশর সাহেবের বাড়ি আর ওই শফিনগরে আমাদের বাড়ি। আমরা মূলত এক ব্যক্তির সন্তান সবাই, কিন্তু এই খবরগুলো সবাই জানেন না। কিছুদিন আগেও এখন যেখানে ওনার কবর খনন করা হয়েছে, ওই ঘরে বসে আমাকে উপর দিকে 6 পুরুষ 7 পুরুষের একটা তালিকা আমাকে দিয়েছিলেন, বংশীয় সজারা। যা হোক, ওনার ব্যাপারে আমরা সবাই জানি। উনি একজন ইমাম, 54 বছর ইমামতি করেছেন। উনি খতিব এবং শিক্ষক হিসেবে উনি একজন পপুলার শিক্ষক ছিলেন। আজকে ডাক্তার নিজাম মোর্শেদ ইউসুফ চৌধুরী বাড়ির আমাকে ফোন করে আফসোস করলেন এবং আপনাদেরকে জানাতে বললেন, উনি সমবেদনা জানিয়েছেন যে আমি ঢাকায় আছি, আসতে পারতেছি না। আমাদের বাড়ির ইউসুফ চৌধুরী এই সরকারি প্রাথমিক বিদ্যালয়ে 1962 সনে উনি প্রথম জয়েন করেন। এবং একটু আগে নুর আলম আমার ভাই বললেন যে 27 বছর একাধারে ওই স্কুলে উনি শিক্ষকতা করেছেন। তার মানে ওনার শুধু পারিবারিক ঐতিহ্য নয়, ওনার আত্মীয়তার ঐতিহ্য নয়, ওনার কর্মজীবনটাই বড় বর্ণাঢ্য এবং ঐতিহ্যপূর্ণ। এই কাজগুলো করতে গিয়ে উনি বড় নিরীহ মানুষ ছিলেন, ভালো মানুষ ছিলেন। তারপরও মানুষের সাথে মানুষের সম্পর্ক কোনো কারণে যদি উনি কারো মনোকষ্টের কারণ হয়ে থাকে, আমি একজন ওনার স্নেহধন্য হিসেবে আপনাদের সবার কাছে ক্ষমা চাচ্ছি, ওনাকে মাফ করে দিবেন। কয়েকদিন আগে আরেকটু বললাম, আমার আরেকটু যাওয়ার দরকার ছিল, ওনাকে একটু দেখে আসি, শহরে গিয়ে দেখে আসছিলাম, কিন্তু দুর্ভাগ্য উনি বাড়িতে আসছেন, এর মধ্যেই উনি আজকে সোমবারকে সামনে নিয়ে উনি দুনিয়া থেকে বিদায় নিচ্ছেন। উনি যে একজন নবী প্রেমিক ছিলেন তার বড় প্রমাণ আজকের এই দিন। আল্লাহ পাক ওনাকে জান্নাতুল ফেরদৌসের আলা বালা মাকাম দান করুন। আসসালামু আলাইকুম।
এখন আপনাদের সম্মুখে ফরহাদাবাদ দরবার শরীফের পক্ষে বক্তব্য রাখবেন জনাব মাওলানা আনোয়ারুল হক ফরহাদাবাদী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমবেত জামাতের মুসল্লিন কেরাম, অধ্যকার এই জানাজার মধ্যে উপস্থিত উত্তর চট্টগ্রামের বিভিন্ন প্রবীণ আলেম উপস্থিত রয়েছেন। যারা এসেছেন আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক হাজির কবুল করে আমিন। যেহেতু উনি একজন যুগশ্রেষ্ঠ একজন আলেম ছিলেন, একজন শিক্ষক ছিলেন, একজন ইমাম ছিলেন, একজন খতিব ছিলেন, সর্বোপরি উনি পরিবারের সমস্ত খেদমত আঞ্জাম দিয়েছেন, সমাজের প্রত্যেক আঞ্জাম দিয়েছেন। ওনার জীবনের সমস্ত আমাল হাসানাত আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে ওনার কবর জগৎকে আল্লাহ পরিবর্তন করে, বিশেষ করে ফরহাদাবাদ দরবারের রুহানি ফৈজাত ওনার কবর জগৎকে রোশন করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন আপনাদের সম্মুখে সৈয়দ মোহাম্মদ এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন ওনার একমাত্র ছেলে, আমাদের ফরহাদাবাদ একাডেমির ফরহাদাবাদী আল্লামা ফরহাদাবাদী একাডেমির সম্মানিত সভাপতি এবং ফরহাদাবাদ দরবার শরীফের আঞ্জুমানের সকল কর্মকাণ্ডের সমন্বয়ক জনাব সৈয়দ মোহাম্মদ নুরুল আলম সাহেব এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত এই জানাজা নামাজের সর্বস্তরের মুসল্লিবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যারা ইতিমধ্যে এই জানাজা নামাজ শরীক হয়েছেন, ওনার সম্বন্ধে আমি ছেলে হিসাবে বলার কিছু নেই। আমার একটাই বলা, আমার বাবা ওনার কর্মময় জীবনে ইসলামী শিক্ষায় এবং বাংলা শিক্ষায় হাজার হাজার ছাত্রবৃন্দকে শিক্ষা দিয়ে গিয়েছেন। উনি পারিবারিক জীবনে এবং প্রাত্যহিক জীবনে খুব সাদাসিধে একজন ব্যক্তি ছিলেন। ওনার মধ্যে কোনো লোভ মোহ ছিল না এবং উনি মৃত্যুর আগ পর্যন্ত হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর তরিকার উপর অধিষ্ঠিত ছিলেন। আমার বাবা সব সময় একটা কথা বলতেন, বাবা, আমার জীবনে আমি কোনোদিন ঋণগ্রস্ত হইনি, কারো কাছ থেকে আমি কোনো ঋণ নিয়ে কোনো চলিনি। তবে দেখতাম আমার বাবার কিতাবের পাল্লায় পাল্লায় কিছু টাকা থাকতো। একদিন জিজ্ঞেস করেছিলাম, বাবা, এই টাকাগুলো কার? আমার বাবা বলেছিল, আমাকে মানুষে বিশ্বাস করে ওদের জানাজার নামাজের টাকাগুলো।